স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, স্ত্রীকে বেদাম প্রহার, স্বামীর সিসিটিভিতে ধরা পড়ল সেই ছবি। স্বামীসহ শ্বশুরবাড়ির লোকেদের বিরুদ্ধে থানায় অভিযোগ, পলাতক শ্বশুরবাড়ির লোকজন। নমস্কার, আপনারা দেখছেন News Crime Point. আরও খবর দেখার জন্য আমাদের চ্যানেলকে লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন।
এক মিনিট দাঁড়িয়ে যান তো, এক মিনিট থাকবেন।
আপনার কি এক- একটা একই মেয়ে?
না, দুই।
দুই মেয়ে। আপনাকেও মারধর করা হয়েছে?
ওই তো কালকে।
আপনি যখন জিজ্ঞাসা করতে গেছিলেন যে কেন মারছে মেয়ে?
না না, ও আমার জামাই।
কারা মেরেছে আপনাকে?
মারলে উনি হঠাৎই মারলো?
ওই আমার মেয়ে, মেয়েকে সাপোর্ট করি আমি, ওই আক্রোশে আমাকে অ্যাটাক করে।
ঠিক আছে।
হুম হুম।
হয়েছেন, আহ, অভিযোগ করছেন স্বামী এবং শ্বশুর বাড়ি, ঘটনা ঘটেছে আপনার?
ঘটনাটা বিয়ের পর থেকেই আমার ওপর টোন টিটকিরি করা, অপমানজনক কথা বলা, বাবা মাকে খিস্তি খামারি করা, এগুলো চলতো। কারণ আমি খুব সাধারণ মধ্যবিত্ত বাড়ির মেয়ে এবং আমার গায়ের রং আমার হাজব্যান্ডের গায়ের রঙের থেকে যথেষ্ট চাপা, সেই নিয়েই আর কি ঝগড়াঝাটি অশান্তি শুরু হয়। তারপর জানতে পারলাম অপছন্দের কারণটা হচ্ছে তার দিদি। তার দিদির সাথে সে একই ঘরে থাকতো। বিবাহিত হওয়ার পরও আমার স্বামীকে আমার সাথে এক ঘরে থাকতে দেওয়া হতো না। কোথাও যাওয়ার হলে তুমি যাবে না।
কিরকম দিদি?
নিজের দিদি অনিন্দিতা কারার তার নাম। তিনি সরোজরঞ্জন কারারের পুত্রবধূ এবং খুব প্রভাবশালী উনি। সেই জন্যই হয়তো আমি এতদিন বাড়ির বাইরে বেরিয়ে কিছু স্টেপ নিতে পারিনি। কিন্তু যখন ইলেভেন্থ টেন্থ অগস্ট আমি দেখলাম যে রাত্রির আড়াইটে অবধি আমার হাজব্যান্ড তার দিদির ঘরেই শুয়ে, আমি আমার শাশুড়িকে জানাই এবং সেগুলো ফুটেজে আছে, সিসিটিভি ফুটেজে। উনি ওনার ছেলেকে রাত্রির আড়াইটের সময় বললেন, তুই তোর বউয়ের ঘরে শুতে যা, সে ডাকছে। এবং পরের দিন আমি খেতে বসছি, তখন আর কি ওনাদের মধ্যে আলোচনা, খুব জ্বালার, মানে খুব জ্বালিয়ে দিলাম, বল কিছু করতে পারলো? কিছু তো করতে পারলো না বলে ইলেভেন্থ অগস্ট সকালবেলা নটার সময় বাড়ি থেকে তাড়িয়ে দিল, বাচ্চাকে সমেত আমি খালি পায়ে নাইটি পরে বাড়ির বাইরে।
কত বড় আপনার বাচ্চা?
চোদ্দ মাসের বাচ্চা। তো সেই সেই সময় পাশের বাড়ির লোকজন ওনারা এসে আমাকে বাড়িতে ঢোকান যে এরকমভাবে বাড়ির বউ রাস্তায় কেন ঘুরছে, এই বলে আমার শ্বশুরের সাথে কথা বলে ঢোকায়। বাড়িতে ঢোকানোর পর আমাকে আমার ফোনটা কেড়ে নেওয়া হচ্ছিলো, যেটা ওটা প্রচণ্ড মারধর করেছে।
সিসিটিভিতে দেখা যাচ্ছে আপনাকে তো করা কেন, অ্যালিগেশনটা কি দিচ্ছে?
হ্যাঁ, অ্যালিগেশনটা হচ্ছে ও দিদির সাথে এক ঘরেই থাকবে, ও ওর বউয়ের সাথে এক ঘরে থাকবে না, ওর বউয়ের সাথে ওর কোনো সম্পর্ক ওর রাখবে না, বুঝতে পেরেছেন? এবং ও যেটা করছে সেটাকে আমায় মেনে নিতে হবে।
আচ্ছা, আপনার আপনার অভিযোগটা সরাসরি কার বিরুদ্ধে?
এইটা আমার অভিযোগটা আমার ননদের আর আমার স্বামীর বিরুদ্ধে, কারণ আমার স্বামী আমাকে মেরেছে আমার ননদ উঠেছে বলে
আচ্ছা,
কিন্তু কেন মা কারণ
মারছে। কারণ এই জন্যই যে তুমি যেটা চাইছো সেটা সম্ভব নয়। আমি আমার দিদির সাথেই থাকবো, রাত্রি দেড়টা অবধি রোজ বসে গল্প করব, আর যেখানে যাওয়ার হবে আমি আমার দিদিকে নিয়েই যাব, আর তোমাকে নিয়ে গেলে বাড়ির সবাইও সেখানে যাবে, তুমি আমি একসাথে কোথাও যাব না।
তো আপনাদের তো দেখাশোনা, তারপরে এরকম ঘটনা।
একদম। তারপরেও এরকম আমার বিয়ে হয় বাইশে জানুয়ারি দু হাজার তেইশ, ওনারা আমায় দেখতে আসেন পাঁচ তারিখে ফিফথ ফেব্রুয়ারি পাকা কথা হয়, সেভেন্টিন্থ এপ্রিল আমার রেজিস্ট্রি হয়, মানে কয়েক মাসের মধ্যে।
তো এই মুহূর্তে আপনি থানায় কি অভিযোগ করেছেন?
ফোর নাইনটি এইটের কেস করেছি এবং অ্যাটেম্প টু মার্ডারের কেস করেছি। আমার স্বামী, শ্বশুর, শাশুড়ি, ননদ সবাই পলাতক, বাড়িতে তালা মেরে পালিয়ে গেছে। তো আমি জাস্ট পুলিশের কাছে এই জন্যই দ্বারস্থ হচ্ছি যে কাল যদি আমাকে আর আমার বাবাকে আবার মারা হয়, যে বাড়িতে একদম মেরে নাক মুখ ফাটিয়ে দিয়েছে, আবার যদি এই ঘটনা ঘটে তাহলে তার দায়টা কার?
আপনার বাবাকেও মারা হয়েছে,
পুলিশের, প্রশাসনের কার?
আপনি কি আতঙ্কিত আছেন?
প্রচণ্ড। কারণ আমার কিছু হওয়া বা আমার বাবার কিছু হওয়া মানে আমার বাচ্চাটার ভবিষ্যৎটা কী হবে? আর্নিং মেম্বার আমার বাবা, আমি কোনো কাজ করি না, আমার বাবা আমাকে খাওয়াচ্ছে, বাড়িতে থাকতে দিয়েছে, বাচ্চাকে খাওয়াচ্ছে বলে আমরা দুজন এখন তার শেল্টারে আছি। কিন্তু আমাদের দুজনের যদি কোনো ক্ষতি হয়ে যায় ওর কি হবে? ও একটা চোদ্দ মাসের বাচ্চা, ওর তো কোনো দোষ নেই।
এখন কি আপনার স্বামী সহ শ্বশুরবাড়ির লোকজন পলাতক?
সবাই পলাতক। এবং আমি পুলিশের কাছে রিকোয়েস্ট করছি যে স্যার আপনি ওকে কোনোভাবে ট্রেস করুন। ওর ফোন সুইচ অফ, কিন্তু ওর ফোন অন ছিল। আমি যখন শ্বশুরবাড়িতে এসে তালা দেখে আমি ফোন করেছিলাম, ফোন অন ছিল, অন্য কলে ব্যস্ত ছিল। আমি যেই পুলিশকে ফোন করলাম, পুলিশ এসে দেখছে ফোন সুইচ অফ হয়ে গেল।
উনি কি কোনো দল করেন?
উনি করেন না, ওনার জামাইবাবু যুক্ত, এবং যেটা হয় হাওড়ার খুব নামকরা বাহুবলী টাইপের একজন মানুষ, যার জন্য ওনারা ভেবেছিলেন আমি হয়তো কিছু করতে পারবো না, আমি কিছু প্রমাণ করতে পারবো না।
যেমন কার কথা বলছেন?
সুমিত রঞ্জন কারারের কথা বলছি, ওনার জামাইবাবু। ওনারা হয়তো ভেবেছিলেন আমি কিছু করতে পারবো না, বাট আমার কাছে যে সিসিটিভি এভিডেন্স আছে ওটা তো আমি ফোনে ভিডিও করিনি বা ওটা কোনো স্ক্রিপ্টেড ভিডিও নয়, ওটা একদম রিয়েলিটি, ওটা ঘটেছে একদম।
আপনি আতঙ্কিত?
তো কোনো দলে।